Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার সংসারের সমস্ত কাজকর্ম সামলে হাসবেন্ড আর মেয়ের খেয়াল রাখার জন্য আমি কিন্তু একাই যথেষ্ট।
Hello everyone, good morning, welcome back to my channel Ruparrokomari. Hooghly জেলার এই ছোট্ট একটা গ্রাম থেকে তোমাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো বন্ধুরা, সকালবেলা তো মামাকে স্কুলে নিয়ে গেছিলাম। তো স্কুল থেকে নিয়ে আসার পর অনেক কিছুই কাজ একটু এগিয়ে নিয়েছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তাড়াহুড়ো করে যেটা থাকে সেটা হচ্ছে আগে রান্নাটা করা। মানে রান্না সব এখনো কমপ্লিট হয়নি, জাস্ট ভাতটা হয়েছে, মামাকে এইমাত্র খাওয়ালাম। খাইটা এবার সমস্ত কাজকর্ম শুরু করবো আর কি। আর ওদিকে রান্না সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়েছি, তো রান্নাটাও করবো সাথে সাথে। তো চলো এদিকে বিছানাটাকে গুছিয়ে নিই, কারণ বিছানাটা মানে এইভাবেই পড়েছিল। আজকে যেহেতু ঘুম থেকে উঠতে না অনেকটাই দেরি হয়ে গেছিলো, সেই জন্য বিছানাটা এরকম অবস্থাতেই পড়েছিল। আর ও ডিউটি চলে গেছে, ও গোছাতে পারেনি আর কি, টাইম হয়ে গেছিলো ওরও। তো চলো বিছানাটাকে আজকে বেড কভারটা চেঞ্জ করে দেবো, দিয়ে বিছানাটা একটু গুছিয়ে নেবো, তারপর ওদিকে যাবো হচ্ছে রান্না বান্না করতে। মামাকে খাইয়ে দিয়েছি, মামা খেলতে চলে গেছে। চলো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো।
আজ হলো শুক্রবার, ঘুম থেকে উঠেছি ভোর 5টা। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সকালের বাসি কাজকর্ম কমপ্লিট করে মামামকে ঘুম থেকে তুলে রেডি করে মামামকে নিয়ে গেছিলাম স্কুলে। স্কুল থেকে বাড়ি নিয়ে আসার পর থেকে শুরু করলাম সংসারের যাবতীয় কাজকর্ম। এখন ঘড়িতে বাজে পুরো 9:30। স্কুল থেকে আসার পরই ভাত বসিয়ে দিয়েছিলাম। ভাতটা হয়ে যাওয়ার পরে মামামকে খাইয়ে দিয়ে আমি আমার সমস্ত কাজকর্ম করতে শুরু করেছি। দেখো, প্রথমে বিছানার মধ্যে ছিল এক গাদা জামা কাপড়। এই জামা কাপড়গুলো গুছিয়ে প্রথমে আলমারির মধ্যে রেখে দিলাম। এবার আমি এই ঘরের বেড কভারটা চেঞ্জ করে নেবো। এই বেড কভারটা বেশ কয়েকদিন ধরে পাতা রয়েছে, তো অনেকটাই ময়লা ময়লা হয়ে গেছে, সেই জন্য চেঞ্জ করে অন্য একটা কাঁচা বেড কভার পেতে দেবো। ঘর গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এই সমস্ত কিছু কাজকর্ম আমাকে একা হাতেই সবটা করতে হয়। তার সাথে মেয়ে আর হাজবেন্ডের সেবা যত্ন করা, এগুলো আমার দায়িত্ব কর্তব্যের মধ্যেই পড়ে। তোমাদের সাথে কথা বলতে বলতে বেড কভারটা আমি তুলে নিলাম। দেখো, এই তোষকটার ওপরে যে কাঁথাগুলো পাতা রয়েছে এগুলো হচ্ছে মামামের ছোটবেলাকার কাঁথা, তো এগুলোকে আরেকটু ভালো করে পেতে দিলাম। এবার আমি এই বেড কভারটা পেতে দিচ্ছি। তো 2-4 দিন অন্তর অন্তর বেড কভার চেঞ্জ করলে দেখবে বেশ ভালো লাগে বিছানাটা দেখতে। আমার তো স্বভাব সকলেই জানো, বেড কভার উল্টো দিকে পাতা। তো চলো বেড কভারটা আমি একদিকটা পেতে নিলাম। সংসারকে সাজিয়ে গুজিয়ে সুন্দর করে রাখতে একটু তো পরিশ্রম করতেই হবে, তাই না? এই সমস্ত কাজকর্ম করে যখন সমস্ত কিছুটা ঠিকঠাক রাখতে পারি তখন কিন্তু এই সব কাজগুলো করার পরিশ্রমটা পরিশ্রমই মনে হয় না। তোমরা হয়তো এটা দেখে ভাবছো যে এটা এখন আমার বিছানার মধ্যে কি করছে। তো বন্ধুরা, সব ব্ল্যাঙ্কেটই আমি তুলে দিয়েছি। তো এটা হচ্ছে একটা পাতলা ব্ল্যাঙ্কেট, তো এটা আমি রেখে দিয়েছি। তার কারণ হচ্ছে হঠাৎ করেই যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু এটা আমাকে আবার টেনে বার করতে হবে, সেই জন্য এটাকে আমি বিছানার মধ্যেই রেখে দিয়েছি।
তোমাদের সাথে কথা বলতে বলতে বিছানাটা আমার অলরেডি একদম গোছানো হয়ে গেল। চলে এলাম এই ঘরে। এবার এই ঘরের আলমারিটা খুলে মামামের সেই যে বিয়ে বাড়ি গেছিল সেই জামাটা এখনো গুছিয়ে আলমারিতে তোলা হয়নি। তো চলো মামামের জামাটা ভাঁজ করে মামামের যেদিকে জামা থাকে সেই দিকে রেখে দিলাম। এবার দেখো আমার কয়েকটা শাড়ি ছিল, সেই শাড়িগুলো কিন্তু গুছিয়ে তোলা হয়নি। তো বেনারসিটা ভাঁজ করে এখানে ঢুকিয়ে দিলাম। এবার দেখো জানালাটা একটু নিচেকার পাল্লাগুলো খুলে দিয়ে এখানটা একটু পরিষ্কার করে নিলাম। নিচেকার পাল্লাগুলো তেমন একটা খোলা হয় না, তো সকালের দিকটা একটুখানি খুলে দিই, তারপর বন্ধ করে দিই। তো দেখো এবারে সাদা শাড়িটা আমি একটু ভাঁজ করে গুছিয়ে নিচ্ছি। সাদা শাড়িটা গোছাতে গোছাতে ভাবছিলাম যে শাড়িটা কিন্তু একবার কেচে দিলে ভালো হতো, তারপর ভাবলাম থাক আরো দুবার পরে নিই তারপরে কাচ দেবো। তো এই দেখো তারপরে এই শাড়িটা ভাঁজ করে নিচ্ছি। এই শাড়িটা আমার বিয়ের সময় শ্বশুরবাড়ি থেকে তত্ত্বে দিয়েছিল। আমরা মেয়েরা হচ্ছি ভীষণ পরিমাণে মায়াবী, আমরা সমস্ত স্মৃতিগুলোকে আঁকড়ে ধরে রাখতে ভীষণ ভালোবাসি। আমাদের স্মৃতি করে রাখা জিনিসগুলো যদি একটু সুন্দর করে গুছিয়ে না রাখতে পারি তাহলে এগুলো কিন্তু বেশি দিন পর্যন্ত রাখতে পারবো না। তাই একটু গুছিয়ে গাছিয়ে আলমারিতে রেখে দিলাম। তো চলো এবার আমি এই ঘরটা একটুখানি ঝাড় দিয়ে নেবো পরিষ্কার করে। সকালে একবার ঝাড় দিয়েছিলাম, তবুও বেলার দিকে আর একটুখানি ঝাড় দিয়ে নিয়েছি। বিছানাগুলো ঝাড়াঝাড়ি করলাম, একটু তো নোংরা পড়েইছে তাই না। তো চলো এই ঘরের বিছানাটা এরকম পরিষ্কার পরিচ্ছন্নই থাকে এখন, কারণ হচ্ছে এই ঘরের বিছানাটা আমরা বেশি শোয়া বসা এখন করছি না, সেই জন্য। তাছাড়া মামাম একবার দুবার ওঠে বলে এই চাদরটা না কেমন এদিক ওদিক ভাঁজ খেয়ে গেছে, সেটাকে একটুখানি টান টান করে পেতে দিচ্ছি। বিছানার চাদর যদি বিছানার মধ্যে টান টান করে পাতা থাকে তাহলে কি ভালো দেখতে লাগে তাই না। চলো এই ঘরের বিছানাটাও মোটামুটি গোছানো কমপ্লিট হয়ে গেল। এবার একটুখানি ঝেড়ে দিয়ে, আর দেখছো কত ধুলো উঠছে, যেহেতু রাস্তার দিকে জানালা তো প্রচন্ড পরিমাণে ধুলো ঢোকে এই ঘরটায়। তো চলো এবার মেঝেটা আমি পরিষ্কার করে ঝাড় দিয়ে নিই। মেঝেটা ঝাড় দেওয়ার আগে এই জানালাটা একটুখানি ঝেড়ে পরিষ্কার করে নিতে হবে, কারণ জানালাটাতেও প্রচন্ড পরিমাণে ঝুল হয়েছে। যেহেতু আমাদের পুরানো বাড়ি তাই আমাদের ঘর দুয়ারে ঝুলের পরিমাণটাও একটু বেশি থাকে জানো তো, 2-4 দিন অন্তর অন্তরই মাকড়সার ঝুল হতে থাকে। তো চলো এখন এবার মেঝেটা ঝাড় দিয়ে নেব। সংসার জীবনে আমাদেরকে অনেক কিছু ফেস করতে হয়, যেমন অনেক মানুষের কথা, অনেক মানুষের মন্তব্য, এমন কিছু কিছু কথাও থাকে যেগুলো আমাদেরকে খুব কষ্ট দেয়, আমরা খুব আঘাত পাই। তাই হাসি মুখে সমস্তটাই মেনে চলতে হয়। তাছাড়া কিছু কিছু কথা আবার মনেও রেখে দিতে হয়। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে এই ঘরটাও আমার মোটামুটি ঝাড় দিয়ে কমপ্লিট হয়ে গেল। তো চলো ঝাড় টাড় দিয়ে এবার বসাবো রান্না বান্না। এখন ঘড়িতে বাজে পুরো 11:10। তো চলো বসিয়ে দিলাম রান্না বান্নাটা। তোমরা হয়তো এটা দেখে ভাবছো যে দিদিভাই এইটাই আবার বসে বসে রান্না করছে কেন। তো আজকে জানো তো ভাতটা অর্ধেকটা অবস্থায় হতে হতে না আমার গ্যাসটা শেষ হয়ে গেছে। তো সেই জন্য এই ছোট সিলিন্ডারটা কালকে গিয়ে বরমশাই ভরে নিয়ে এসেছিল গ্যাসটা, তো তাই এটাতে রান্না করতে পারছি, না হলে যে কি যে হতো আজকে।
বুঝতেই পারছি। তো চলো কড়াই বসিয়ে দিলাম, তারপরে একটুখানি তেল দিয়ে তার মধ্যে বেগুন ছিল একটা, সেই বেগুনটাকে কেটে দিয়ে একটু ভেজে নিয়ে এখানে সর্ষে বাটা, তার সাথে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে একটুখানি নাড়াচাড়া করে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে এটা নামিয়ে নিলাম। ব্যাস আমার রেডি হয়ে গেল বেগুনের ঝাল। তারপরে আবারও কড়াই পরিষ্কার করে দুটো ডিমকে ভাজতে দিয়ে দিলাম। ডিম দুটো আগেই আমি সিদ্ধ করে রেখেছিলাম, তার সাথে আলুটাও সিদ্ধ করে নিয়েছিলাম। আজকে বানাবো ডিমের ঝোল। ডিম আলুর সাথে মশলাটা কষাতে বসিয়ে দিলাম। এবার একটু একটু করে জল দিয়ে এটাকেও ভালো করে কষিয়ে নিয়ে একেবারে কষানো হয়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দেবো জল। যেটুকু ঝোল রাখবো ঠিক ততটা পরিমাণে জল দেবো এর মধ্যে। তো চলো এবার এটাকে একটুখানি ফুটিয়ে নেবো, তারপর ফুটে এলেই একদম রেডি হয়ে যাবে ডিমের ঝোল। গরম মশলা আর দেবো না, কারণ কষানোর সময় আমি একটুখানি এতে গরম মশলা দিয়েছিলাম। তো চলো বন্ধুরা, রান্না বান্না তো সমস্ত কিছু কমপ্লিট। এবার গ্যাসটাকে মুছে নিই। আর হ্যাঁ, এই গ্যাসটাকে মুছতে হচ্ছে কারণ এখানে আমার ভাত হয়েছিল প্রথমে, সেই জন্য। এখন বাজে পুরো 11:30। আমি মামামকে স্কুল থেকে নিয়ে আসার পরে রান্না বান্নার জন্য সমস্ত কিছু সবজি টবজি কেটে মশলা বেটে একেবারে রেডি করে রেখেছিলাম, সেই জন্য আজকের রান্না বান্নাটা আমার একদম পুরো তাড়াতাড়ি হয়ে গেল। তো চলো এখানে গ্যাস ট্যাস পরিষ্কার করে মুছে নিই, তারপরে এই বেসিনটাকেও আজকে একটুখানি পরিষ্কার করে নেবো। আজকে আর সার্ফ দেবো না, একটুখানি এই নেতাটা দিয়ে পরিষ্কার করে রগড়ে ধুয়ে নেবো। তো চলো এখন বেসিনটাকে একটুখানি পরিষ্কার করে নিই, তারপরে যাবো হচ্ছে বাসন ধুতে, কারণ অনেকগুলো বাসন জমে গেছে। বেসিন ধোয়া আমার কমপ্লিট হয়ে গেল। এবার দেখো এখানে রান্নার জায়গাটা একটু পরিষ্কার করে মুছে নেবো। তার আগে বেসিনে হাত ধোয়া জলটা যে বালতির মধ্যে জমা হয় সেই জলটা ভর্তি হয়ে গেছে, সেটাকেও আমি ফেলে দিয়ে আসবো। তো চলো এখানে মোছা টোছা হয়ে গেল। এবার আমি চলে যাব হচ্ছে এই জলটা ফেলতে। জলটা ফেলে দিয়ে চলে এলাম। তো চলো এবার যাব হচ্ছে বাসন ধুতে। ঘর দুয়ার পরিষ্কার করে রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট করে চলে এসেছি বাসন ধুতে। দেখো আমার সাথে মামাও বায়না ধরেছে, ও আজকে আমার সাথে বাসন মাজবে। বাচ্চা মানুষ তো বায়না করেছে, কিছু করার নেই। তো তোমরা কিন্তু দেখে ভেবো না যে আমি ওকে জোর জবরদস্তি করে করাচ্ছি, তার কারণ ওকে আমরা এইসব কিছু করানোর কথা ভাবতেই পারি না, কারণ ও হচ্ছে আমাদের জানের টুকরা। তো চলো এখানে আমাদের বাসন মাজা কমপ্লিট হয়ে গেল। এবার বাসনগুলোকে একটুখানি পরিষ্কার করে ধুয়ে নিই, তারপর এগুলোকে রেখে দিয়ে আসবো। তারপর মামাকে স্নান করিয়ে দেবো। তারপরে কিছু জামা কাপড় ভেজানো আছে সেগুলো আমি কাচাকুচি করবো, দিয়ে স্নান করবো। তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো সমস্ত কাজকর্ম কমপ্লিট করে একদম স্নান টান করে চলে এলাম। তো চলো এসেই পরে নিচ্ছি একটা নতুন নাইটি। এই নাইটিটা তো সেদিন তারকেশ্বর থেকে কিনেছি, তোমাদের সাথে অলরেডি আমি শেয়ার করেছি। এই নাইটির প্রিন্টটা কেমন বা এই নাইটিটা পরে আমাকে কেমন লাগছে প্লিজ একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে তো। তো চলো একটুখানি সিঁদুর পরে নিই, তারপরে আমি একটুখানি পুজো করে নেবো, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কি কি রান্না বান্না করেছি।
তো হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে এলাম। সমস্ত কাজকর্ম কমপ্লিট তোমরা দেখতেই পেলে। রান্না বান্না করে বাসন ছিল কিছু ধুয়ে, কিছু কাচাকুচি ছিল করে স্নান করে এইমাত্র এলাম। এখন বাজে হচ্ছে ওই 1টা 15-20 মতন হবে। তো জাস্ট পুজোটা বাকি আছে, পুজোটা করে নেবো, তারপরে আমাকে ভাত খাবো। তার আগে তোমাদের দেখিয়ে দেবো কি কি রান্না বান্না করেছি।
এসে পরে
নিয়েছি একটা নতুন নাইটি, তো কেমন লাগছে বলো। আর এটা হচ্ছে সেদিনকে যেটা নিলাম নাইটিটা, তোমরা দেখেছো অলরেডি। তো চলো মামাম এখন কার্টুন দেখছে, ওরও স্নান হয়ে গেছে, ওকেও খাইয়ে দেবো। চলো
আজকে আমাদের দুপুরের লাঞ্চের মেনুতে আছে বেগুনের ঝাল, সর্ষে বাটার কাঁচা লঙ্কা দিয়ে, তার সাথে রয়েছে ডিমের ঝোল, একদম লাল লাল করে ডিমের ঝোলটা কিন্তু সেই টেস্ট হয়েছিল। তার সাথে রয়েছে আমের চাটনি আর তার সাথে রয়েছে ভাত। সারাদিন সমস্ত কাজকর্ম কমপ্লিট করা, হাসবেন্ড মেয়ের খেয়াল রাখা, এই সব কিছুই হচ্ছে আমার সারাদিনের কাজকর্ম।
হ্যাঁ।
তো দুপুরবেলা একটুখানি রেস্ট নিয়ে একদম বিকালবেলা তোমাদের সাথে দেখা করছি। গুড আফটারনুন সবাইকে। ঘুম থেকে উঠি একদম মামামকে নিয়ে পড়াতে বসেছি, কারণ সন্ধ্যাবেলা না ও একদম পড়তে চায় না, তো সেই জন্য ভাবলাম আজকে ঘুম থেকে উঠেছে যখন একটু নিয়ে পড়াতে বসাই। তারপরে দেখো চা করে নিয়ে চলে এসেছি, গরম গরম চা। তো চলো চাটা খেয়ে নিই। চাটা খেয়ে রেডি হয়ে সন্ধ্যে দিয়ে একদম চলে এলাম একটা স্টেশনারি দোকানে। দেখো এই পাউডার কেসটা দেখতে পাচ্ছ, এই পাউডার কেসটা অনেকদিন ধরেই নেবো নেবো করছি, নেওয়া আর হচ্ছে না। মাঝে মাঝে দোকানে আসি বাট ভুলে যাই। তো চলো আজকে মনে করে এটা নিয়ে নিলাম। তার সাথে একটা কেচার ক্লিপ দেখছি, তো একদম নিত্য নতুন ডিজাইনেরই দেখছি, পেয়েও গেছি একটা নিত্য নতুন ডিজাইনের কেচার ক্লিপ। তো চলো এবার সোজা বাড়ি যাওয়া যাক। তো বন্ধুরা আজকের আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মধ্যে জানিও। ভালো লাগলে প্লিজ একটা like, comment, share and subscribe করে দিও। আর যারা নতুন আসছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, আর যারা পুরনো বন্ধু তারা তো অলরেডি আমার সাথে রয়েছে। তো চলো আজকের মতো সবাইকে টাটা।